আজকে সকালবেলা ছিল বাবার বাসায় শীতের পিঠার দাওয়াত, আর দুপুরবেলা পরিবারের সবার জন্য রান্না করলাম, বিশেষ করে ছেলে মেয়ের পছন্দ মতো রান্না করলাম সাদা পোলাও আর হচ্ছে মুরগি দিয়ে নতুন আলু দিয়ে একটা সুন্দর করে একটা তরকারি। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন গরম গরম পিঠা, তো আমার আম্মা খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে যে কোনটা কোন পিঠা, কারণ এখানে ডালের পিঠা আছে আর মাংসের পিঠা আছে আর আছে দুধ চিতই পিঠা। আমরা আমরা বলি ভিজানো পিঠা, মানে চিতই ভিজানো পিঠা আর কি, দুধে ভিজানো পিঠা। তো কার কার পিঠাগুলো পছন্দ? এর আগে আমরা চিতই পিঠা খেয়েছি, রুটি পিঠা খেয়েছি, একসাথে তো আসলে এত পিঠা তৈরি করা যায় না। আর যেহেতু ভাই ভাইয়ের বউ আছে, তো সবাই মিলে বসে আমরা খুব মজা করে খাচ্ছি। আর ভাইয়ের বউ পাশ থেকে পিঠা বানাচ্ছে আর ভাই হলো রুটি করে দিচ্ছে, মানে রুটি মেকারে রুটি চেপে দিচ্ছে, আর আমার ভাইয়ের বউ পিঠা তৈরি করছে, আর আমার আম্মা ভাজতেছে, গরম গরম ভাজতেছে আর আমাদেরকে এনে দিচ্ছে, আমরা গরম গরম খাচ্ছি। খুবই ইয়াম্মি ছিল। অসংখ্য ধন্যবাদ আমার ভাইয়ের বউ ভাই আর আমার আম্মু আব্বুকে এত সুন্দর পিঠা খাওয়ানোর জন্য শীতের দিন। আর সবাই আপনারা আমার আব্বা আম্মুর জন্য দোয়া করবেন। এখনও পর্যন্ত আমার বাবা মা জীবিত আছেন বলেই হয়তো বা এখনও পর্যন্ত বাবার বাড়ি গিয়ে এই যে শীতের পিঠা খাওয়ার যে একটা আনুষ্ঠানিকতা সেটা হয়তো বা পালন করতে পারছি বা খুব মজা হচ্ছে আর কি। যাদের যাদের মা নেই বাবা নেই তারা হয়তো বা এই আদরটা পাচ্ছেন না। তো আমি সব মা বাবার জন্য দোয়া করছি, আর যারা জীবিত নেই তাদেরকে আমি অনেক অনেক দোয়া করছি তারা যেন জান্নাতবাসী হন, আর যারা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি। সবাই সবার মা বাবাকে সময় দিবেন, আর এমন ভাই ভাইয়ের বউ যেন সবাই পায় যে সুন্দর করে বোনকে পিঠা খাওয়াচ্ছে। তো পিঠাগুলো কিন্তু সত্যিই খুব মজা ছিল। আর এখানে সকালবেলা পিঠা খাওয়ার পরে আমরা বাসায় চলে এসেছিলাম, কারণ আমাদেরকে খাওয়ার জন্য অনেক জোরাজুরি করেছিল দুপুরবেলা, কিন্তু আসলে রামি স্যার তো পরীক্ষা চলতেছে, তো টিচার থাকে দুটা, সেই জন্য দুইটা টিচার একসাথে পড়াবে, আর ওই জন্য আমরা বাবার বাসাতে থাকলাম না, বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে এই তো এখানে সাদা পোলাও তৈরি করে দিচ্ছি, আর চিকেন দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব। এটা হলে রামিসা রাইসুলেরা কিছুই লাগে না আসলে, আপনাদের ভাই আর অন্য একটা তরকারিরা করে দিব তাহলেই হয়ে যাবে। আর সাদা পোলাও আমি যেভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, খুবই ঝটপটভাবে করি। এই সাদা পোলাওটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। কোনো পেঁয়াজ লাগে না, কোনো কিছুই লাগে না, তেলের উপরে গোটা মশলা ছেড়ে দিয়ে একটু আদা বাটা দিয়ে খুব সুন্দর করে দমে বসিয়ে রেখে দেয়। খুব সুন্দর সাদা ধবধবে পোলাওটা হয়। আর আমরা যারা অনেক কিছু দিয়ে তৈরি করি সেই পোলাওটাও কিন্তু খাওয়া হয় না, মানে মজা লাগে না। কেন জানি আমার আম্মুর হাতে সাদা পোলাওটা আমার কাছে বেশি ভালো লাগে, মনে হয় যে এমনিতেই খাওয়া হয়ে যায়, কোনো কিছুর দরকার হয় না। আর পোলাওটা যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু আসলে খেতে ভালো লাগে না। এদিক থেকে গরম গরম পোলাওটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন দমে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আমি মাংসটা রান্না করে নিব। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল ওয়ান থার্ড কাপ পরিমাণ, দিচ্ছি পাঁচ থেকে ছটার মতো শুকনো মরিচ, এখানে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি এখানে এলাচ আর দারচিনি। তো গোটা মশলাগুলো একটু হালকা ভেজে নিব, এর ফলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। আর এরপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যখন খুব সুন্দর একটু কালার চলে আসবে আর সেই মুহূর্তে আমি কিছু বাকি মশলাগুলো এখানে আমি অ্যাড করব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য কিন্তু আমি আগে পানিটা দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি আমি এখানে রসুন বাটা তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। আমি সবসময় বলি ব্রয়লার চিকেন রান্না করলে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এর ফলে কিন্তু আর কোনো গন্ধ লাগে না। এরপর একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আর আজকে কিন্তু মুরগিটা আমি দুই কেজির উপরে নিয়েছি, আর সেই মাপটা বুঝেই কিন্তু আপনারা মশলাটা দিবেন। এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিলাম এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ এবং জিরার গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এখন এই মশলাগুলো দিয়ে ভালো করে সুন্দর মতো কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর কোনো ঝামেলাতেই যাব না। এখন অল্প অল্প পানি দিব আর ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা তত সুন্দর টেস্টি হয়। আর এখানে কিন্তু আমি দিয়ে দিলাম চিকেন। আমি তো আগেই বলেছি আমি দুই কেজির বেশি চিকেন নিয়েছি। এখন ভালো করে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিব। একটু ঢেকে দিলাম, আর এর ফলে কিন্তু ভিতর থেকে চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। আর সেই পানিটা দিয়েই কিন্তু ভালো করে ভালো মতো কষাতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব নতুন আলু। আর এরকম নতুন আলু দিয়ে চিকেনের এই পাতলা ঝোলটা কিন্তু অনেক টেস্টি হয় খেতে। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা, আর এখন তো পিঠার সিজন, মানে চিতই পিঠা, রুটি পিঠা সব কিছুর সাথে কিন্তু এই চিকেনের এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। এখন এই আলু আর চিকেনের সাথে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিব। আমি ঢাকা দিব আর কষাবো, আবারও ঢাকা দিব, এভাবে করে কিন্তু আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ ঝোল উঠেছে, এটা কিন্তু চিকেন থেকেই উঠেছে। তো এই চিকেনের যে পানিটা উঠেছে সেটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব।
মানে কষাতে কষাতে কিন্তু আপনাকে চিকেনটাকে ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আর যেহেতু নতুন আলু দিয়ে করছি, নতুন আলু সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না। আর আমি যেহেতু আজকে একটু ঝোলটা রাখবো সেজন্যই কিন্তু আমি সেই পরিমাপটা নিয়েই কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা যেমনটা খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিবেন। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের কারণে। আর এখন ঢেকে রান্না করব। আর এই তো আর কোনো কিছুই কিন্তু আমার বাকি নেই, আমি শুধু উল্টে পাল্টে দিব আর ঝোলের পানিটা কমিয়ে নিব, তাহলে কিন্তু আমার রেসিপিটা একবারেই রেডি। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পর্যায়ে ঝোলটা নামিয়ে নিব। আর এটুকু ঝোল হলেই কিন্তু আমার হয়ে যাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।